শাশুড়ি মায়ের রেসিপিতে শিং মাছের ডিমের ভর্তা, সাথে আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল, এই দুইটা খাবারই খেতে কিন্তু অসম্ভব মজা হয়। সাথে আরও মজার মজার খাবার রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আমাদের বাসায় সব সময় শিং মাছের ডিমগুলা কিন্তু এভাবে ভর্তা বানিয়েই খাই, কারণ এই খাবারটা খেতে অসম্ভব মজা হয়। ভাজি করলে বা শিং মাছের সাথে রান্না করলে গন্ধ লাগে, এর জন্য কেউ খেতে চায় না। এই শিং মাছের ভর্তাটা কিন্তু একটু ইউনিক, শুধু সেদ্ধ করলেই কিন্তু হবে না। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন আর আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। মাছের ডিমটা আমি অল্প একটু পানি আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিছিলাম। এই যে এদিকে সেদ্ধটা হয়ে গেছে, আরেক চুলার মধ্যে আমি শিং মাছটা রান্না করে নিব। আজকে আমি শিং মাছটা আলু টমেটো দিয়ে রান্না করব, এর জন্য শিং মাছ আগেই ভেজে উঠিয়ে রেখে দিছি। এরপরে আমার শাশুড়ি মা কিন্তু এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছিল। এরপরে সব ধরনের এই যে একে একে গুঁড়া মশলা দিয়ে দিতেছিল আর আমি পাশে থেকে নেড়ে চেড়ে দিতেছিলাম। কিন্তু আবার চাল কুমড়ার খোসা ভর্তাও ছিল। এই খোসা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যারা বাসায় ট্রাই করেন নাই অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। শিং মাছের আলু টমেটোর ঝোলটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। চুলার মধ্যে আমি শিং মাছের ঝোলটা রেডি করতে করতে পাশের চুলায় আমার শাশুড়ি আমার ছোট বাচ্চার জন্য তরকারিটা বসিয়ে দিয়েছে। একদিন আমরা যে সবজিটা বা যে মাছটা রান্না করি সেটাই আমার ছোট বাচ্চার জন্য শুধু ঝাল ছাড়া রান্না করে দিই। গুলা যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন ঝোল দিয়ে আমি মাছ আর টমেটো দিয়ে দিলাম। এরপরে আমার কাছে মনে হচ্ছিল আর একটু লবণের প্রয়োজন, লবণ দিয়ে খুব চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমার বাচ্চাটার জন্য কিন্তু আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোলটা রান্না করে নিচ্ছিলাম। কে আমাদের মতো আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে তরকারিটা রান্না যখন হয়ে যাবে তখন আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিব। ভর্তার জন্য প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিতেছিলাম। পর একই তেলের উপরে আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করা ডিমগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যে কোনো মাছের ডিমই কিন্তু ভর্তা খেতে দ্বিগুণ মজা লাগে, ভাজি করলে কেমন যেন একটা গন্ধ লাগে, এর জন্য আমরা ভর্তাটাই বেশি খেয়ে থাকি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এদিকে আমি মাছের ডিমগুলা ভেজে উঠিয়ে রেখে দিছি। এরপরে চাল কুমড়ার খোসাটাও আমি ভর্তা বানিয়ে নিতেছিলাম। কুমড়ার খোসার রেসিপিটা আমি কিন্তু আগেই দিয়েছিলাম, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। এই খাবারটা খেতেও অসম্ভব মজা হয়। আমাদের বাসায় সবাই তো এই খাবারটা খুবই পছন্দ করে। মাহিবের বাবা মাঝে মধ্যে চাল কুমড়া নিয়ে আসে মাত্র এই ভর্তাটা খাওয়ার জন্য, কারণ তার কাছে এই ভর্তাটা এতটাই মজা লাগে। এরপরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলার মধ্যে আমি শুকনো মরিচ যে ভেজে রেখেছিলাম সেগুলা আর বেশ অনেকগুলা পেঁয়াজ নিতে হবে। এই ডিম ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজ আর মরিচ খুব ভালো করে ডলে নিয়ে পরিমাণের সরিষার তেল দিয়ে তারপরে সবগুলা ডিম খুব ভালো করে মেখে নিতেছি। এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়। যারা না খেয়েছেন তারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।